হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবার বরাবর আপনাদের কাছে চলে আসলাম। এখন আমরা নিয়ে আসলাম এনার্জি প্যাকের একটি ঢাকা মেট্রো দন্তান্ন একুশ সিরিয়ালের বারোশো দুই শূন্য দুই গাড়িটি। এই গাড়িটি আপনারা যদি দেখতে চান, মিরপুর এক নম্বর দিয়াবাড়ি, মিরপুর এক নম্বর দিয়াবাড়ি, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। খাজা মোটরস ও মিরপুর মোটরসের সাথে যোগাযোগ করবেন, গাড়িটি আপনারা নিতে পারবেন অল্প দামে। আর আমাদের কাছ থেকে গাড়ি নেওয়ার বৈশিষ্ট্যগুলো সবচাইতে ভালো, কারণ আমরা গাড়িগুলো দিচ্ছি আনটাচ ইঞ্জিন, কেবিনে কোথাও রং করা নাই, ডালা বডি ফ্রেশ, দশ বছরের ডালা বডি কিচ্ছু করতে পারবে না। গাড়িগুলো যদি দেখতে চান মিরপুর এক নম্বর দিয়াবাড়িতে আসবে, খাজা মোটরস ও মিরপুর মোটরসের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসেন, আমরা ঘুরে ঘুরে গাড়িগুলো দেখি। আমাদের কাছে সিভিল সু খারাসি আছে, আঠারো মডেল, উনিশের মডেল, সতেরো মডেল, বিশের মডেল, একুশের আট মাসের গাড়ি। এই গাড়িগুলো যদি আপনারা দেখতে চান, মিরপুর এক নম্বর দিয়াবাড়ি খাজা মোটরস ও মিরপুর মোটরস, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা গাড়ি আনটাচ ইঞ্জিন, সামনের চাকা অরিজিনাল আছে, পিছের চাকাগুলো অরিজিনাল আছে। আল্লাহর রহমতে গাড়িগুলো নিয়ে গেলে ইনশাল্লাহ ভালো মানের গাড়ি পাবেন, এই প্রত্যাশায় আমি বিদায় দিচ্ছি মোহাম্মদ মাসুম হোসেন আপনাদের কাছ থেকে। আশা করি আমার মোবাইল নাম্বারে আপনারা ফোন দিবেন, আপনাদের সাথে যোগাযোগ হবে ইনশাল্লাহ। আপনারা আসবেন, গাড়িগুলো দেখবেন। আর প্রত্যেকটা গাড়িরই ইন্ডিভিজুয়াল দাম চাওয়া আছে, দাম আলোচনা সাপেক্ষে আমরা সামান্য কিছু লাভে গাড়িগুলো ছেড়ে দেই ইনশাল্লাহ। আসবেন। আসসালামু আলাইকুম।